আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হাফিজা শুজ থেকে খুবই সুন্দর কিছু ব্রাইডাল শু এর কালেকশন, ঠিক আছে? আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু ব্রাইডাল জুতা দেখাবো। ব্রাইডাল জুতার জন্য আপনারা কিন্তু অনেক রিকোয়েস্ট করছিলেন, এখানে অনেক কালেকশন আছে, কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে কিন্তু হিলটা ডিজাইন করে, এগুলো রিসেপশন অথবা ব্রাইডাল দুইটা পারপাসে ইউজ করতে পারবেন। দুইটা কালারই হিট কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এটা মূলত ব্রাইডালের জন্য বেস্ট, পার্টির হিসেবেও নিতে পারবেন। মানে এগুলো তো বিয়ের জন্য তো পারফেক্ট, তারপরে পার্টির হিসেবে ইউজ করতে পারবেন। এটা কালার আছে দুইটা। প্রাইস কত এটা?
চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। হিলটা কিন্তু ডিজাইন করা, এটার প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ।
এটার হিলটা খুবই সুন্দর, একটু ডিফারেন্ট টাইপের। এটার প্রাইস পড়ছে
এটার দাম পড়বে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা গ্লাস হিলের মধ্যে, কালার আছে দুইটা, এটা ব্ল্যাক এর মধ্যে আছে গ্লাস হিল, এটা প্রাইস পড়ছে ষোলোশো টাকা।
ষোলোশো
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এটা, এটাও গ্লাস হিলের মধ্যে অনেক সুন্দর একটা জুতা। এটার প্রাইস কত পড়ছে?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো তুমি ব্রাইডাল, এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশন।
এটা
এটা কালার হবে কয়েকটা।
চারটা কালার,
সো এটা দেখুন গোল্ডেন, সম্পূর্ণটা কিন্তু স্টোন ওয়ার্ক, হিলেও চারটা কালার, এটা গোল্ডেন, একটা হোয়াইট, একটা মেরুন গোল্ডেন কম্বিনেশন, আর একটা হবে রোজ গোল্ড। টোটাল হচ্ছে তিন চারটা কালার।
চারটা কালার, আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে আঠেরোশো পঞ্চাশ, একদম ব্রাইডাল কালেকশন, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট এই যে এগুলোও কিন্তু ব্রাইডাল কালেকশন, একটু উঁচুর মধ্যে হিলটা ডিজাইন করা, এটার প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে পনেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এই যে এটা হাফ শুয়ের মধ্যে, এটার প্রাইস কত পড়ছে?
এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। নেক্সট কিন্তু ব্রাইডালের মধ্যে এইটার আগে একটা দেখিয়েছিলাম, ওটা ব্যালেন্সটা খেয়াল করবেন, হিলটা কিন্তু ব্যালেন্সে ছিল, আর এইটার হিলটা কিন্তু উঁচুর মধ্যে কাটা হিল।
কাটা
হ্যাঁ, এটা এটাও ব্যালেন্স, কারণ এই যে দেখুন সামনে অনেকটা উঁচু, ব্যাক সাইডে এই যে কাটা হিল, এটা কিন্তু ফুললি ব্যালেন্স ছিল, বাট এটা কাটা। কালার সেম চারটাই হবে। এটার প্রাইস পড়বে আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই সেমটার মধ্যে আবার ফুল শু এর মধ্যে একটা আছে, এটাও আবার ফুললি ব্যালেন্স। এটার মধ্যে কালার কি তিনটা না? এটার প্রাইস কত পড়বে?
চারটা, হুম না তিনটা, সরি সরি, ষোলোশো টাকা,
চারটা কালার, একটা কি কালার ভাইয়া? তিনটা কালার, প্রাইস পড়বে ষোলোশো টাকা। আচ্ছা, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন কিন্তু এটা। নেক্সট আমরা হচ্ছে এই পাশে দেখাচ্ছি ব্রাইডালের মধ্যে, এগুলো আবার কি bridal, party wear, engagement wear, reception wear হিসেবে বেস্ট। এটার প্রাইস সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
দেন থাকছে হচ্ছে এইটা, এটার প্রাইস পড়বে কত? কালার আছে চারটা না?
হুম
আমি একটা একটু হাতে নিই, হিলগুলো একটু ঘুরিয়ে দেখাই যে পুরোটা ঘুরিয়ে কিন্তু স্টোনের কাজ। এটার প্রাইস, এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি এইটা, এটা চাইলে পার্টি ওয়্যার হিসেবে নিতে পারবেন। প্রাইস এটা চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ,
নেক্সট থাকছে হচ্ছে এইটা, এটার কালার হবে দুইটা। প্রাইস কত পড়ছে এটা?
এটা পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই জুতাটা, এটার প্রাইস কত পড়বে?
পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এর মধ্যে একটা ব্রাইডাল টু পার্টির কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর এবং এই স্টোনের কাজটা কিন্তু খুবই হিট। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। হিলগুলো কিন্তু ডিজাইন করা, এগারোশো পঞ্চাশে। তারপরে এইটা, এগুলো লেহেঙ্গা শাড়ির সাথে পরার জন্য এত হিট জুতা, কালার আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এই সেম প্যাটার্নে এটা একটা আছে, এটার প্রাইস চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
দুইটা কালার আছে, চোদ্দশোতে পেয়ে যাবেন। নেক্সট গুলো দেখাবো। নেক্সট থাকছে হচ্ছে এইটা, এটা কিন্তু খুব সুন্দর কাটা হিল, এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ, কাটা ব্যালেন্স হিল।
ষোলোশো পঞ্চাশ,
ওকে, দেন এইটা দেখুন, এই কালারটা খুব রেয়ার এই টাইপের জুতার মধ্যে, প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
এটার প্রাইস কত?
পনেরোশো।
পনেরোশো টাকা। তিনটা কালার পনেরোশোতে পেয়ে যাচ্ছেন।
জুতাটা আমরা বড় হিলেরটা দেখাচ্ছিলাম, এটা ছোট হিল, জিরো হিলের।
দেন আচ্ছা, এটা জিরো হিলের মধ্যে, জিরো হিলের মধ্যে এটা খুবই সুন্দর কালার আছে, এটার মধ্যে চারটা।
হ্যাঁ রাইট,
এই স্টোন ওয়ার্কটা কিন্তু খুবই হিট। তবে এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এখানে কিন্তু আরো কিছু আছে, যেমন এগুলো engagement wear, party wear, reception wear হিসেবে বেস্ট কালেকশন।
তিনটা colour,
এটা কিন্তু মুভ করবে যখন হাঁটবেন আপনার। হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, জুতা আছে, এটা একটু দেখাই, এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা কিন্তু পুরোটাই ক্রিস্টাল ওয়ার্কের মধ্যে। দেখুন এই যে এটা হচ্ছে হোয়াইট কালারটিটা খুব জোস, white rose gold golden.
তিনটা colour,
এটা প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা আছে, এটা খুবই সুন্দর, হিলটা কিন্তু সেমি হিল, এটা কিন্তু খুব উঁচু এরকম না, সেমি হিল। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। আরেকটা আছে এটা, এটা অনেক বেশি সুন্দর, এটার প্রাইস কত পড়ছে?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো যারা নিতে চান চলবেন হাফিজা স্টোর, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার ছয়টাতে, সব হচ্ছে পাঁচ বাই আটানব্বই। এর ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।